বৃহস্পতিবার সারা রাজ্যে তিপ্রাসা সিভিল সোসাইটির 24 ঘন্টা বনধকে কেন্দ্র করে জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। উদয়পুর অমরপুর সড়কে সকাল থেকে সমর্থকরা রাস্তা অবরোধ করে রেখেছে। ফলে সাধারণ জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তিপ্রাসা সমর্থকদের বক্তব্য, রাজ্যে inner line permit ইতিমধ্যে চালু করতে হবে, অবৈধ বাংলাদেশিদের চিহ্নিত করে ডিটেকশন ক্যাম্পে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করা, রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে আসাম রাইফেলের হাতে পাঠানোর জন্য ব্যবস্থা নেওয়া, এসটি এসসি জালি শংসাপত্র নিয়ে সুযোগ সুবিধা নিচ্ছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা সহ আরও কয়েকটি দাবির সমর্থনে এই বনধ ডাকা হয়েছে।
এই বনের মূলত উদ্দেশ্য হচ্ছে চারটা ডিমান্ড। চারটা ডিমান্ডগুলো হচ্ছে, প্রথমত, inner line permit তাড়াতাড়ি ত্রিপুরার মধ্যে চালু করা, তারপরে যারা অবৈধভাবে বাংলাদেশ থেকে প্রতিনিয়ত ত্রিপুরার মধ্যে প্রবেশ করছে তাদেরকে পুনরায় চিহ্নিত করা এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিটেনশন ক্যাম্প গঠন করা।